উইকেটের পেছনে দাঁড়িয়ে ঋষভ পন্থ সারাক্ষণই কথা বলে যান। তার কথাবার্তায় থাকে শ্লেষ রসিকতা। পিচ মাইক্রোফোনের মাধ্যমে তার সেই রসিকতাপূর্ণ কথাবার্তা শুনে মজাও পান ক্রিকেট প্রেমীরা। আজ চেন্নাই টেস্টের প্রথম দিনে পন্থ ছিলেন উইকেটের সামনে ব্যাট হাতে। এ সময় উইকেটের পেছনে থাকা বাংলাদেশের উইকেট কিপার লিটন দাসের সঙ্গে তার কিছু কথাবার্তা আবারও আলোচনায়। চৌত্রিশ রানে ভারতের তিন উইকেট পড়ে যাওয়ার পর ব্যাটিংয়ে নামেন পন্থ। চতুর্থ উইকেটে যশস্বী জয়সওয়ালের সঙ্গে গড়েছেন বাষট্টি রানের জুটি। ইনিংসের ষোলোতম ওভারে জয়সওয়াল গালির দিকে বল ঠেলে দিয়ে দ্রুত একটা রান নিতে চেয়েছিলেন। পন্থ অবশ্য তার ডাকে সাড়া দেননি। এ সময় স্টাম্প লক্ষ্য করে করা থ্রু তার প্যাডে লেগে চলে যায় মিড উইকেটে। পন্থ রান নিতে চাইলে লিটন তাকে কিছু একটা বলেছিল। এরপরই আসে পন্থের উত্তর, তুমি আমাকে এসব বলছো কেন? পারলে তোমার ফিল্ডারকে বলো সে কেন আমার দিকে বল ছুড়েছে। লিটনের পাল্টা যুক্তি ছিল, সে তো তোমার শরীরে মারেনি। লিটনের এক কথাও মাটিতে পড়তে দেননি তিনি। তিনি বলেন, তাহলে আমি তো রান নেব। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে সর্বশেষ টেস্ট খেলেছেন পন্থ, সেটি বাংলাদেশের বিপক্ষেই। সেই ম্যাচের পর দেশে ফিরেই এক ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনায় আহত হন তিনি। ক্যারিয়ারই পড়ে গিয়েছিল হুমকির মুখে। দীর্ঘ সময় চিকিৎসা ও পুনর্বাসন প্রক্রিয়া শেষে পন্থ মাঠে ফেরেন এবছরের আইপিএল দিয়ে। এরপর খেলেছেন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপেও। ভারতের বিশ্বকাপ জয়ী দলের অংশ হয়েছেন। আইপিএল সাদা বলের আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম শ্রেণীর ক্রিকেটের পর পন্থ আজ ফিরেছেন টেস্ট ক্রিকেটে। প্রায় দুই বছর পর টেস্ট টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তনের দিনে ব্যাট হাতে তেমন ভালো কিছু করতে না পারলেও ভারতের উইকেটকিপার ব্যাটসম্যান ঠিকই আলোচনায় এসেছে লিটনের সঙ্গে মজার এই তর্কে জড়িয়ে। পাঁচ নম্বরে ব্যাট করতে নেমে বায়ান্ন বলে ছয় ছাড়ে উনচল্লিশ রান করে হাসান মাহমুদের বলে লিটনের কাছে ক্যাচ দিয়েই আউট হয়েছেন পন্থ।